বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি এইখানে অনেক লোকের হৃদয়ের ভিতরে আছেন। তুমি হৃদয়ের থেকে তো বের করতে পারবা না। এখন রাজনীতি হচ্ছে যে রিক্সা টাকা দিতে পারে না, বাসে উঠতে পারে না, সে রাজনীতি করছে, পরের দিন প্রাডো নিয়ে ঘুরতেছে, ল্যান্ড ক্রুজার নিয়ে ঘুরতেছে, রেঞ্জ রোভার নিয়ে ঘুরতেছে। একটা আমাকে একটা কার ডিস্ট্রিবিউটর বললো যে আমরা উনি আসছিল একটা গাড়ি নিতে, তিনটা নিয়ে গেছে।
হুম।
এই অবস্থা দেশের। আমি তো একশো ছয় চ্যালেঞ্জ করেছি যে এই সরকারটি ইলিগাল। আমি চ্যালেঞ্জ করেছি হাইকোর্টে, হাইকোর্ট এইটাকে আমার ফেলে দিয়েছে উইদাউট প্রপার কনসিডারেশন। তারপরে আমি গিয়েছি অ্যাপেলেট ডিভিশনে, অ্যাপেলেট ডিভিশনে যাওয়ার পর কোনোভাবেই এটা শুনানি হচ্ছে না। শুনানি কি হচ্ছে? একুশে গ্রেনেড। শুনানি কি হচ্ছে? ওই জাপানি মহিলার ফ্যামিলি ম্যাটার কি হচ্ছে? হ্যাঁ, এইগুলি সব শুনানি হচ্ছে। আমি মনে করছি যে দেশ ইউনুস চালাতে পারছে না, চতুর্দিক দিয়ে ভেজাল। ইউনুস জিন্দাবাদ বলার তো এখন বাংলাদেশে কোনো লোক নাই।
হুম।
ওই ছিল শুরুর দিকে ছিল, ওরা এখন বুঝছে যে আমাদেরকে আমরা বোকা হয়ে গেছে একদম। তুমি জানো রাস্তায় রিক্সাওয়ালা কি বলে, রিক্সাওয়ালা কি বলছে, একটা ট্যাক্সিওয়ালা কি বলে, ওই যে টং নিয়ে বসে আছে তারা কি বলে, তারা তো এখন এই সরকার কি, তারা তো এখন বলে আগের সরকারই ভালো ছিল, তোমার নামের সরকার যেটা ছিল।
আরেকটি বিষয়, কিন্তু আওয়ামী লীগের যে মিছিল মানে দিন দিন বড় হচ্ছে, তাদের মানে তো উদ্দেশ্য আছে নিশ্চয়ই। তো কি উদ্দেশ্য সামনে রেখে তাদের মিছিল বড় হচ্ছে এবং কোন দিকে আওয়ামী লীগের ভবিষ্যতে আমরা কি দেখতে পাবো নাকি বাংলাদেশে কাউকে?
না, আওয়ামী লীগ ক্ষমতায় আসা হয়তো এই মুহূর্তে ওদের এই সময় হয় নাই, তবে হ্যাঁ ওদের মিছিল বড় হবে, ওরা পলিটিক্সে আসবে, আনতে হবে ওদেরকে, নাহলে বিশৃঙ্খলা হবে, সিভিল ওয়ারের মতন পরিস্থিতিও সৃষ্টি হতে পারে, you never know, targeted killings হতে পারে এই দেশে। ঠিক আছে, তুমি যখন কাউকে এত ইয়ে করে দিবা তাহলে এই জিনিসগুলি হবে, because ওর তো দেওয়া দেওয়া ইয়ে পিঠটা ঠেকে গেছে দেওয়ালের সাথে। তো ওরা আসবে, ওদের আরে ওরা তো মরে যায় নাই, ওদের তো লোক আছে তো, এমন তো না যে লোক নাই, ওদের তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে, ইভেন কোটির মধ্যে লোক আছে ওদের।
হুম হুম
আমরা কেন এটা ধরে নিচ্ছি যে ওরা একদম শেষ হয়ে গেছে? ওরা তো আমার দল মুসলিম লীগ, যখন প্রফেসর সলিমুল্লাহ টলিমুল্লাহ বলে না যে মুসলিম লীগ যেরকম নিশ্চিহ্ন হয়ে গেছে আওয়ামী লীগও সেরকমই নিশ্চিহ্ন, তুমি শুনেছো কিনা আমি জানি না, বাট প্রায় ওনারা বলে থাকেন। দেখো, Muslim League case was different.
হুম হুম
Muslim League থেকে তো ভেঙ্গে মুসলিম আওয়ামী লীগ হয়েছে, মুসলিম আওয়ামী লীগ ভেঙ্গে আওয়ামী লীগ হয়েছে, তো আমাদের তো ভাঙ্গনের মাধ্যমে আমাদের অবস্থা একটু ইয়ে হয়েছে। তারপরে তো বাংলাদেশে তো আমরা পার্লামেন্টে ছিলাম, বাংলাদেশে আমরা একবার আমাদের ছাব্বিশ জন ছিল পার্লামেন্টে, খান সবুর খান নেতা ছিলেন ওনাদের পার্লামেন্টে, বাংলাদেশের পার্লামেন্টে।
হুম।
আর একবার আমাদের চারজন ছিল পার্লামেন্টে ইলেক্টেড। আর ইনশাল্লাহ আগামী ইলেকশনেও আমাদের আশা করছি যে পার্লামেন্টে আমাদের কিছু সিট থাকবে, খুব বেশি থাকবে না, দুই চার পাঁচটা দশটা থাকতে পারে, ঠিক আছে। কিন্তু আমার as a leader I told my party যে এইখানে তো কন্টেস্ট করব, আর আমরা আগামী এই ইলেকশন পরে যে ইলেকশন হবে ওইটার জন্য আমরা প্রস্তুতি নিব যেন আমরা ক্ষমতায় যেতে পারি।
আমরা হঠাৎ করে NCP কে এক ধরনের চুপচাপ দেখতে পাচ্ছি, আবার NCP গণ অধিকার পরিষদের সাথে যাচ্ছে, এটা কিসের জন্য? মানে কোন একটা সমস্যা যাচ্ছে কিনা?
মার্জ করার কথাবার্তা হচ্ছে ওরা বা অন্য কোনোরা। তার কারণ হচ্ছে NCP র তো দেখো আজকে যদি তারা একটা মিটিং করতে চায় without government support and without ইয়ে, তারা কিন্তু দুইশো তিনশো লোক জোগাড় করতে পারবে না, ঠিক আছে।
হুম। হুম।
বাট ওরা জোগাড় করতে পারবে যখন ডিসি কে বলে দেবে, ওরাই বলে দেবে যে আমাকে দুই বাস লোক পাঠাও অমুক ডিসি কে, তখন তারা কিছু লোকজন জোগাড় করতে পারবে। ওদের প্রবলেমটা কি হাসিনা, রেটরিক ভালো কথা, রাস্তায় দাঁড়ায় চিল্লানো ভালো কথা, কিন্তু রাষ্ট্র পরিচালনা করার জন্য তোমার যে ভিশনটা দরকার, তোমার যে দূরদর্শিতা দরকার, ওইটা নয়, ওটা নাই তো। অর্থাৎ আমি আজকের থেকে পঞ্চাশ বা একশো বছর এই আমার দেশকে আমি কোথায় দেখতে চাই, এবং যদি অমুক জায়গায় দেখতে চাই তার জন্য আমাকে কি কি করলে আমি দেখতে পারবো। তো এই এই এইটা নাই। এমনি দাঁড়ায় বক্তৃতা দেওয়া তো দেখো সবাই দেয়, অনেক সময় দেখেছি না পাগলরা বক্তৃতা দিয়ে দিয়ে বেড়াচ্ছে না, এক জায়গায় দাঁড়ায় যায় আর বলতে থাকে।
হুম।
সো এদের মধ্যে ওই ভিশনটা নাই। এরা তো সৃষ্টি করা হয়েছে, কেউ এদেরকে সৃষ্টি করেছে, ঠিক আছে।
না, আমরা তো মাঝে হাক ডাক দেখতাম, মানে চোখ রাঙায় কথা বলতো, তারপরে তাদেরকে আর্মি সাপোর্ট দিত, পুলিশ সাপোর্ট দিত, মানে এইভাবেই তারা চলছে। আবার তারা নিজেরা মুজিববাদ মুর্দাবাদের কবর রচনা করবে, তো এইগুলা তো এখন আর শুনি না। এখন শেখ নুরুল হক নূর যখন মার খেলো, এরপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে এক ধরনের পরিবর্তন তাদের মধ্যে।
না এগুলি শুনবা না, তার হাসিনা, বাস্তবতাকে স্বীকার করতে হবে। আমি যতই চেষ্টা করি, যতই জোর গলায় যা কিছুই বলি না কেন, কিন্তু শেখ মুজিবুর রহমান, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি এইখানে অনেক লোকের হৃদয়ের ভিতরে আছেন। তুমি হৃদয়ের থেকে তো বের করতে পারবা না, ওইটা বের করতে পারতা যদি তুমি এইখানে অন্য, যদি আজকে জিয়াউর রহমান যদি জীবিত থাকতেন, জিয়াউর রহমান যদি ওইখানে দাঁড়াতেন, দাঁড়িয়ে দেশটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারতেন, তাহলে হয়তো তুমি ওইটা কবর রচনা করতে পারতে। কিন্তু হৃদয়ের থেকে বের করতে পারবা না, প্রশ্নই উঠে না এটা বের করার। ধরো যারা জিয়ার জিয়ার সৈনিক আছে, ওদের হৃদয় থেকে তুমি জিয়াকে বের করতে পারবা? কোনোভাবেই পারবা না, ইম্পসিবল। ঠিক আছে, তো ওরকম নেতা ওরকম ইয়ে যদি হবে তখন ওইটা নিচেই নিজেই আস্তে আস্তে ইয়ে হয়ে যায় তোমার। তো এখন কথা হচ্ছে যে let us do things যেটা দেশের রাষ্ট্রের জন্য ভালো। It's not a, আমি I am ready to support N C P. তুমি যে বললা যে ওরা এক হতে চায়, নুরুল হক নূর আর এরা, আমি অ্যাপ্রিসিয়েট করব, হয়ে যাক, খুব ভালো হবে, একসাথে কাজ করুক। ওইটাও খুব ইয়াঙ্গার জেনারেশনের পার্টি, এইটাও ইয়াঙ্গার জেনারেশনের পার্টি, বাট ওই যেটা তোমাকে বললাম ভিশন ছাড়া তুমি দেশটার জন্য কিছু করতে পারবে না। দেশের জন্য তোমার আর পরিকল্পনা থাকতে হবে পঞ্চাশ একশো বছরের কোন রাস্তায়।
হুম।
যেমন আমি তোমাকে বলি, আমি কালকে না পরশু চিটাগংয়ে বক্তৃতা করতেছিলাম, তো আমি সেখানে বলেছি যে চিটাগংকে আমি সাংহাই বানাবো, ঠিক আছে? এটা একটা ইন্টারভিউতে বলেছি তার আগের রাতে, এবং পরে যখন আমি হলে বক্তৃতা করছি তখন আমি বললাম, সো আমি বললাম যে দেখেন আমি আমি কিভাবে বানাবো, আমি সেটাও বলে দিলাম, কিভাবে বানাবো, কোথায় বানাবো বলে দিলাম চিটাগংবাসীদেরকে। তো আমার কথা হচ্ছে যে তোমরা বলো না যে কি করবা, তোমরা আসো, ভিশনটা নিয়ে আসো। একশো বছরে তুমি কি ধরনের বাংলাদেশ দেখতে চাও? আজকে তো বাংলাদেশে কোনো সমাজই নাই, সমাজ ধ্বংস হয়ে গেছে বাংলাদেশে। আমাকে এই সমাজটাকে তো রিবিল্ড করতে হবে। এত সুন্দর সমাজ ছিল এটা পঞ্চাশ ষাট সত্তর আশি বছর আগে, ইভেন পাকিস্তান আমলে চুরি ছিনতাই তো ছিলই না, কিচ্ছু ছিল না এগুলি। হ্যাঁ, এই রিভলভার পিস্তল এইগুলি দিয়ে খুন হতো না, কিচ্ছু হতো না, লাঠি এইগুলি দিয়ে হয়তো মারামারি হতো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইটা এখন কেন সমাজ নষ্ট হয়ে গেছে? সমাজ নষ্ট হয়েছে because of রুগ্ন রাজনীতির জন্য। হাসিনা, এটা বুঝতে হবে যে আমাদের রাজনীতিটা রুগ্ন হওয়ার জন্য সমাজ ব্যবস্থাটা ধ্বংস হয়ে গেছে। যদি আমরা সমাজ ব্যবস্থাটা ঠিক করতে পারি তাহলে দেখবা যে রাজনীতিও ঠিক হয়ে যাবে। Because এখন রাজনীতি হচ্ছে যে রিক্সার টাকা দিতে পারে না, বাসে উঠতে পারে না, সে রাজনীতি করছে, পরের দিন প্রাডো নিয়ে ঘুরতেছে, ল্যান্ড ক্রুজার নিয়ে ঘুরতেছে, রেঞ্জ রোভার নিয়ে ঘুরতেছে। একটা আমাকে একটা কার ডিস্ট্রিবিউটর বললো যে আমরা ওই উনি আসছিল একটা গাড়ি নিতে, তিনটা নিয়ে গেছে।
হুম।
এই অবস্থা দেশের। সমাজ ঠিক করো, সমাজ ঠিক করা অনেক ইম্পর্টেন্ট। ওই ধরনের এডুকেশন আজকে যে যারা প্রাইমারি স্কুলে পড়ছে বা এরা, ওদেরকে দিতে হবে। এইগুলি নিয়ে আমাদের চিন্তা করতে হবে, এইগুলি ঠিক করতে হবে। আর এইগুলি আমরা ঠিক করতে পারি, only Bangladesh Muslim League can do it, only
না, আচ্ছা, আরেকটা বিষয়, মানে গত দুই দিন আগে বেশ আলোচনায় ছিল এই যে মার্শাল ল করার কথা ছিল পাঁচই আগস্ট আহ শেখ রেহানা এবং সালমানের একটি কথোপকথন থেকে, এবং সেইখানে বলা হয়েছে যে মার্শাল ল করার কথা ছিল কিন্তু হয়নি। আসলে এই ধরনের কোনো করার, এর আগে যে আলোচনা ছিল যে উনি পদত্যাগ করেননি, উনি ওনাকে এমনি চলে যেতে বলেছে, তো এই ব্যাপারটা কি আপনার কাছে জানা আছে কিনা যে আসলে কি হয়েছিল সেদিন?
সিম্পল জিনিস হচ্ছে যে উনি পদত্যাগ করেন নাই। পদত্যাগ করলে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র দিতেন, তাহলে এটা ক্যাবিনেট ডিভিশনে থাকতো, এরকম কোনো কাগজ নাই, ঠিক আছে? এক। দ্বিতীয়ত যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে উনি দেশ ত্যাগ করেছেন, এইগুলি নিয়ে কোনো ডিসপিউটই নাই, উনি দেশ ত্যাগ করেন নাই, দেশ ত্যাগ করেছেন। উনি প্রধানমন্ত্রী আছেন কিনা এই জিনিসটা উনি বলবেন যে আমি আছি প্রধানমন্ত্রী, যেহেতু রিজাইন করি নাই, আর আর বাকি সবাই বলবে যে না উনি তো চলে গেছেন। আমিও বলবো যে উনি দেশ ত্যাগ করার অর্থ হচ্ছে যে উনি সব কিছু ত্যাগ করে দিয়েছেন, আমার সংবিধান ত্যাগ, আমার ক্যাবিনেট ত্যাগ, আমার সবকিছু চলে গেছেন, because সবকিছু ডিপেন্ড করতো। একমাত্র কনস্টিটিউশনাল ব্যক্তি এই দেশে যদি থাকে তখন ওই সময় পাঁচের কথা বলছি, তখন it is the president. প্রেসিডেন্টকে আমি জানি না, I am not interested in that man, I am interested in the presidency, যে একটি ইনস্টিটিউশন।
হুম। হুম।
তো উনি ছাড়া কিন্তু আর কেউ নাই। কাজেই মার্শাল ল ডিক্লেয়ার করার যেটা ওই একটা ফোন আলাপে সালমান বলছে ওনাকে এটার ব্যাপারে, এইটা বোধহয় তখন কোনো এইটার পরিস্থিতিও ছিল না, ওইটা তখন ওনারা পারতেনও না, because তখন আর্মির মধ্যে অনেক বিভাজন ছিল, অনেক কমান্ডার্স গুলি কন্ট্রোলে ছিল না। সো ওইটা করতে গেলেই একটা ঝামেলা হতো। So I do not think that ওইটা ছিল। কিন্তু what I appreciate is যে প্রস্তাবটি আসিফ ভুইয়া দিয়েছিল, আসিফ ভুইয়া মানে যে শিশু উপদেষ্টা,
হুম। আসিফ ভুঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। হুম।
হ্যাঁ হ্যাঁ, সে যে প্রস্তাবটা দিয়েছিল, ওর প্রস্তাবটা যদি আমরা ওরা যদি বাস্তবায়ন করত বা আর্মির সাথে আলাপ করে নিত যে এটা বাস্তবায়ন করতে হবে বা করুন, তাহলে কিন্তু আজকে দেশের এই পরিস্থিতি থাকতো না। Because তার প্রস্তাব ছিল একটি জাতীয় সরকার করার জন্য, এবং এই প্রস্তাবটি সে বাংলাদেশের বর্তমানে যে সবচেয়ে বড় রাজনৈতিক দল আছে ওই রাজনৈতিক দলের চেয়ারম্যানকে দিয়েছিল টেলিফোনে, চ্যানেল টোয়েন্টি ফোর এর অফিস থেকে। এই তখন উনি মানা করে দিলেন, উনি বললেন না না তোমরা এগুলি করো না কিছু, তোমরা একটা ইন্টারিম বা কেয়ারটেকার গভর্নমেন্ট বানাও, তিন মাসের মধ্যে ইলেকশন দিয়ে দাও। এই সভাতেই এই সভাতেই কিন্তু অ্যাটর্নি জেনারেলের অ্যাপয়েন্টমেন্টটা হয়েছিল, এবং ওই অ্যাপয়েন্টমেন্টের সাথে সাথে ওদের মাথায় একটা চিন্তা আসছে একশো ছয় করে যদি এগুলি করা যায় কিনা।
হুম।
সো এই ইলিগ্যালিটি তারা করেছে, বাট it was excellent প্রস্তাব বাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, খুব ভালো প্রস্তাব।
হুম। হুম।
এবং আমি মনে করছি আমি মনে করছি যে দেশ ইউনুস চালাতে পারছে না, চতুর্দিক দিয়ে ভেজাল।
হুম। হুম।
যেখানে যদি দেশের আইনই না থাকে, যদি
কিন্তু ভবিষ্যতে এই নিয়ে কোনো সমস্যায় পড়বেন কিনা এই সরকার, যে একশো ছয়ের ভিত্তিতে যেটা করা হয়েছে এবং Sheikh Hasina পদত্যাগ করেনি, তো সেই ক্ষেত্রে এই সরকার কখনো মানে প্রমাণিত হবে কিনা যে এই সরকারটা পুরোটাই অবৈধ ছিল, তাহলে তো কার্যক্রম অবৈধ হয়।
এই হাসিনা এইটা নিয়ে রিসেন্টলি শিশির মনির কিছু কথা বলেছে বোধহয় ওইখানে, ওই যে ওই ওইখানে কমিশনে সে একশো ছয় নিয়ে কথা বলেছে।
হুম, হুম। ঐকমত্য কমিশনে।
বাট তোমাকে বলি, আমি তো একশো ছয় চ্যালেঞ্জ করেছি যে এই সরকারটি ইলিগাল। আমি চ্যালেঞ্জ করেছি হাইকোর্টে, হাইকোর্ট এইটাকে আমার ফেলে দিয়েছে উইদাউট প্রপার কনসিডারেশন। তারপরে আমি গিয়েছি অ্যাপেলেট ডিভিশনে, অ্যাপেলেট ডিভিশনে যাওয়ার পর কোনোভাবেই এটা শুনানি হচ্ছে না। শুনানি কি হচ্ছে? একুশে গ্রেনেড। শুনানি কি হচ্ছে? ওই জাপানি মহিলার ফ্যামিলি ম্যাটার কি হচ্ছে? হ্যাঁ, এইগুলি সব শুনানি হচ্ছে। কিন্তু এই যে এত ইম্পর্টেন্ট একশো ছয়ের যে পিটিশনটা পেন্ডিং, এইটা ওনারা সামহাউ শুনছেন না। একদিন এটা অনেকদিন আসছে এটা, কিন্তু এমন জায়গায় দেওয়া হয় যে জায়গায় যেন শুনানি না হয়।
হুম।
দেওয়া হয় কিন্তু এমন জায়গায় দেওয়া হয় যে যেন শুনানি না হয়। সো আমি, আমার তো এই পিটিশন পেন্ডিং আছে, এই পিটিশনে তো আমি স্পষ্টভাবে বলেছি যে কি অবস্থা আছে দেশের, এবং একশো ছয় করাই হয় নাই। আমার এখন মনে হচ্ছে একশো ছয় রাষ্ট্রপতি কিছু পাঠানি নাই অ্যাপেলেট ডিভিশনকে, মানে সুপ্রিম কোর্টে কিছু পাঠান নাই। যদি পাঠাতেন ওই কাগজ তো সুপ্রিম কোর্টে থাকতো। যদি সুপ্রিম কোর্ট কোনো রায় ওপিনিয়ন দিত, ওইটা তো সুপ্রিম কোর্টে থাকবে, it's a court of record. আমাদের দেশে আরো একশো ছয় হয়েছে দুই না তিনবার। এই একশো ছয় যেটা হয়েছে এর আগে, এইগুলির তো রেকর্ড সুপ্রিম কোর্টে আছে, তুমিও বের করে দেখতে পারো। এইগুলি বিএলডি আর ডিএলআর এ ছাপানো আছে। সো এইখানে তো কোনো এরকম জিনিস না, তো এইটা নাই কেন? এটা রেকর্ড থাকলে দেখাও না যে কি আছে। সুপ্রিম কোর্ট জজ সাহেবরা তো রেজিস্ট্রার জেনারেলকে বলতে পারেন যাও নিয়ে আসো এটা বাইর করে, let's see কি ওপিনিয়ন দিয়েছেন আমার আগের যারা ছিলেন। নাই তো, কিচ্ছু নাই। রাষ্ট্রের সাথে একটা ফ্রড করা হয়েছে, এই ফ্রডের মাধ্যমে এই সরকার সৃষ্টি হচ্ছে। এই জন্যই বলি যে আসিফ ভুইয়া ওয়াজ রাইট। যারা এটা আসিফ নজরুল মজরুল যাই করে থাকুক এই একশো ছয়, তারা ভুল করেছে। এখন সে হয়তো শিশির মনির জানে না যে আমি এটাকে চ্যালেঞ্জ করেছি।
হুম।
শিশির মনির এখনই স্পষ্টভাবে বলেছে ঐক্যমত কমিশনে যে এইটা নিয়ে কোনো না কোনো সময় চ্যালেঞ্জ হবে, এইটা নিয়ে একটা লিগালিটি
হুম। কিন্তু আপনি তো অলরেডি করে ফেলেছেন চ্যালেঞ্জ। আপনি তো অলরেডি করে ফেলেছেন।
করে ফেলেছে, হয়তো সে জানে না, এই জন্য সে হয়তো ওইটা বলে নাই। কিন্তু কথা হচ্ছে যে he is right, This is an illegal government. Everything that they are doing is illegal. তুমি দেখো না কত কমিশন করলো, কত কিছু করলো, কোনো ফায়দা হলো, কোনো রিফর্ম হয়েছে বা কিভাবে করতে হবে রিফর্ম ওরা জানেও তো না। যদি সংবিধানে কোনো চেঞ্জ করতে হয়, কোথাও করতে হয়,
আসিফ নজরুল তো বললেন যে এত বেশি সংস্কার হয়েছে যে মানে অনেক সরকারই এগুলো করতে পারে নাই।
কে বলেছে?
আসিফ নজরুল।
Asif Nazrul is part of a conspiracy. Asif Nazrul কি বলবে? আমি দেখেছি ওর কথাটা, Nonsense, absolute nonsense.
হুম।
আপনি কি এই ইলেকশন কিভাবে হবে আমাকে বলো? আইন শৃঙ্খলা কি? সে বলবে আমি সি ক্রিমিনাল প্রসিডিওর কোডে এইটা করেছি, সে that does not help আইন শৃঙ্খলা ঠিক করতে, ওইটা কোনোটাই হেল্প করে না। You understand? আপনি কেস হচ্ছে অমুক Sheikh Hasina অমুক তমুক অমুক তমুক করে আরো চার হাজার লোক, ওটার মধ্যে বল আরো পাঁচ হাজার লোক, এবার মামলা হয়। তামাশা চলছে দেশে, একটা টোটাল তামাশা গোয়িং অন আন্ডার ইউনুস। আর উনি যে এই যে ফখরুল মখরুলে নিয়ে গেছে, এটা একটা তামাশা, this also তামাশা। আর ওরা তামাশার মধ্যে চলে আসছে। ওদেরকে তো পোলাইটলি রিফিউজ করা উচিত ছিল, অথবা যদি পাঠাতেও চাইতেন তাহলে লোয়ার লেভেলে পাঠিয়ে দিত,
হুম।
লোয়ার লেভেলে পাঠিয়ে দিত।
মানে মানে BNP কি আসলে এই এই যাওয়াটা ঠিক হয়েছে কিনা ওনার ওনাদের এই ইউনূসের সাথে, ডক্টর ইউনূসের সাথে BNP?
না, not at all, not at all, not at all. ওনারা সিকিউরিটি প্রোভাইড করতে গেছেন ওনাকে, যেন কেউ হামলা না করে। তার কারণ হচ্ছে যখন ওনারা যাচ্ছেন BNP র লোকজন জামায়াত হবে শত শত লোক, জামাতের লোক শত শত লোক জামাত, সেখানে জামায়াত হবে, ওরা আওয়ামী লীগের সাথে মারামারি করবে, উনি প্রোটেকশন পাবেন যে আমারও তো লোক আছে, আমারও লোক তো ইউনুস জিন্দাবাদ বলতেছে।
হুম।
ওইখানে আমি শুনি নাই জ্যাকসন হাইটে কি হচ্ছে, তারেক তারেক, পিছে থেকে আরেক গ্রুপ বলে রহমান রহমান।